তাহলে 4 বছর ধরে এই খামার করেন না?
জি জি।
আচ্ছা, আর মাচার উপরে করাটাই কি সবচেয়ে বেটার হয়, মানে চকচকা রাখা যায়?
চকচকার জন্য মাচাটাই বেটার।
4 বছর হলো কি শুধু পিকিং স্টারই করেন নাকি অন্য খামারও করেন?
না, শুধু পিকিং স্টারই করি।
কেমন লাভ হয় এটা থেকে?
লাভ হয় ইনশাআল্লাহ, ভালো লাভ হয়।
ভালোই হয় না? আসসালামু আলাইকুম প্রিয় কৃষক খামারি ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে অবস্থান করছি একটি পিকিং স্টারের বৃহৎ একটি খামারে, যেখানে পিকিং স্টার পালন করছেন দীর্ঘদিন ধরে। আমার পিছনে যে শেডটি দেখতে পাচ্ছেন এটি একটি দোতলা শেড। এর নিচে হয়তো কিছু নেই, কিন্তু উপরতলায় কিন্তু রয়েছে পিকিং স্টারের বড় চালানের একটি খামার। এই খামারে বেশ কিছু হাঁস নিয়ে শুরু করেছেন আজকের উদ্যোক্তা পিকিং স্টার 13 দিয়ে। এই পিকিং স্টার 13 কিন্তু অপার সম্ভাবনাময় একটি জাত, যেটা বাংলাদেশে বহুল আলোচিত। অল্প সময়ে পানিবিহীন এবং স্বল্প খরচে পালন করা যায় বলে এই খামারটি কিন্তু নতুন উদ্যোক্তা প্লাস পুরাতন সবার জন্যই খুব জনপ্রিয় হয়ে উঠেছে। আপনারা যারা পিকিং স্টারের বাচ্চা দিয়ে খামার করতে চাচ্ছেন অবশ্যই তাদের জন্য আজকের ভিডিওটি গুরুত্বপূর্ণ। এবং একটি কথা না বললেই নয়, আপনাদেরকে যে বিষয়টি বলতে চাই যে পিকিং স্টারের নামে অনেক অসাধু ব্যবসায়ী কিন্তু বিভিন্ন ধরনের বেজিং, রানার এগুলো দিয়ে আপনাদের খামার ব্যবস্থাপনাকে যেমন ধ্বংসের পথে দিচ্ছে, তেমনি উদ্যোক্তা হওয়ার মন মানসিকতা নষ্ট করে দিচ্ছে। তাই আপনারা যারা পিকিং স্টারের বাচ্চা দিয়ে খামার করার জন্য ইচ্ছা পোষণ করছেন, অবশ্যই কিন্তু দেখে শুনে বুঝে সঠিক পিকিং স্টার বাচ্চা নিয়ে কিন্তু আপনারা খামার ব্যবস্থাপনায় আসার চেষ্টা করবেন। তাই সবার প্রতি সেই শুভকামনা রেখে আজকে কিন্তু নতুন একটি এপিসোড শুরু করতে যাচ্ছি। তাই চলুন আজকের প্রোগ্রামটি শুরু করা যাক। আসুন আমার সাথে। তো প্রিয় দর্শক, আমার সাথে কিন্তু রয়েছেন আজকের উদ্যোক্তা বা খামারি। আমরা ওনার সাথে খামারটি আগে প্রথমে পরিদর্শন করি। চলুন যাই একটু দেখি। একেবারে দোতলা ঘর, হ্যাঁ আচ্ছা, তাহলে এটাই খামার না?
দোতলা ঘর। জি ভাই, এটাই খামার। আসেন। আসেন ইনশাল্লাহ আসেন।
আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। এদিক দিয়ে আমরা যাই একটু। আচ্ছা, কতগুলো আছে এখানে?
800 800।
800 পিস।
800।
আচ্ছা, 800 পিস। কয়দিন বয়স হলো এটা?
আজকে 36 দিন বয়স।
36 দিন বয়স। কেমন ওয়েট হবে?
ওয়েট হবে 2.5 কেজি।
এটা ধরেন তো দেখি, ধরা যাবে কি?
ধরা যাবে।
আচ্ছা, 2.5 কেজি হবে।
2.5 কেজি হবে।
বাহ দর্শক বন্ধুরা, 2.5 কেজি হবে, 36 দিন বয়স। কি কোম্পানির বাচ্চা ছিল এটা?
DJ.
DJ company.
DJ company.
আচ্ছা, ডিজে কোম্পানির বাচ্চা কি সবচেয়ে বেটার নাকি?
আমার তো মনে হয় ডিজে কোম্পানির বাচ্চা সবচেয়ে বেটার।
বেটার না?
আচ্ছা, কত বছর ধরে এই খামার করেন?
আমি 4 বছর ধরে খামার করি।
তাহলে 4 বছর ধরে এই খামার করেন না?
জি জি।
আচ্ছা, 4 বছর হলো কি শুধু পিকিং স্টারই করেন নাকি অন্য খামারও করেন?
না, শুধু পিকিং স্টারই করি।
পিকিং স্টারই করেন।
জি।
আচ্ছা, কেমন লাভ হয় এটা থেকে?
লাভ হয় ইনশাল্লাহ, ভালো লাভ হয়।
ভালোই হয় না? আচ্ছা, আপনি দেখাশোনা করেন নাকি লোকজন রাখা আছে?
আমি দেখাশোনা করি, আমার পাশাপাশি আরেকটা লোক আছে।
আরেকটা লোক আছে।
জি।
আচ্ছা, এই খামারটা কতগুলো দিয়ে শুরু হয়েছিল?
800 বাচ্চা দিলাম।
800 বাচ্চা। তাহলে তো এখন মনে হয় 800-র একটু কম আছে।
হ্যাঁ, 20টা মানে 19-20টা এরকম মারা গেছে।
আচ্ছা আচ্ছা, তাহলে প্রথম যখন শুরু করেছিলেন প্রথম খামারটা, তখন ওটা কেমন ছিল?
জি। হয়েছিল প্রথম খামারটা সবারই একটু ভালোই হয়, আমারও ভালোই হয়েছিল, কিন্তু মারাটা একটু বেশি গেছিল প্রথমে।
ভালো ভালোই ছিল। আচ্ছা, হুম হুম।
এখন আর ওই পরিমাণ যায় না, এখন মারাটা একটু কমে যায়।
এই যে মাচানের উপরে করেছেন, এতে কোনো সমস্যা হয় না?
না, কোনো সমস্যা না।
এই যে পা চলে যাওয়া বা কোনো সমস্যা?
হয়, একটু একটু হয়, যেহেতু একটু পুরনো হয়েছে একটু একটু হয়, আর তাছাড়া এমনি কোনো সমস্যা হয় না।
আচ্ছা আচ্ছা, তাছাড়া বাড়তি কোনো সমস্যা হয় না?
না না, কোনো সমস্যা না।
শীতের জন্য বা কোনো ঠান্ডার জন্য কোনো সমস্যা হয় না?
না না, সমস্যা হয় না। আর খাবার তো ডিজে ঢাকা গ্রুপের খাবার আছে, ডিজে এই কোম্পানির ফিড।
আচ্ছা, কি খাবার দিচ্ছেন এখন? মানে এই কোম্পানিরই ফিড দেন? আচ্ছা আচ্ছা, তাহলে আপনি 4 বছর ধরে এই খামার সাথে যুক্ত আছেন না? আচ্ছা, কি রকম ইন্টারেস্ট হয় বলে এর সাথে কন্টিনিউ করছেন?
এর আগে টিভি ওই 800 দিয়েছিলাম, আর 2 লক্ষ টাকার মতো হয়েছে ইনশাল্লাহ। আশা করছি এবারে 2 লক্ষ টাকা, আর 2 লক্ষ টাকা হবে ইনশাল্লাহ।
যেটা বলবেন সত্য কথা। তাহলে মোটামুটি আপনার 800 পিস বাচ্চা থেকে আপনার 2 লক্ষ টাকার মতো এর আগের বার লাভ হয়েছিল। আচ্ছা, এটা কতদিনে আপনি বিক্রি করেন একটু বলেন তো?
এটা 45 দিয়ে বিক্রি করি।
45 দিনে।
45
45 দিনে তাও কত কেজি হয়? একদম অ্যাকুরেট মাপ বলবেন।
অ্যাকুরেট মাবুদে 3 কেজি 200 300 এরকম হয়, আর
আচ্ছা, 3 কেজি 300 200 এরকম হয়।
300 200 হয়।
আচ্ছা, সেক্ষেত্রে কত টাকা কেজি ওয়েট বিক্রি করেন?
গত রবিবার 250 টাকা কেজি বিক্রি করছি, আশা করছি এবার ওইরকম দাম হবে।
আচ্ছা, এখনো তো বেশ কয়েকদিন দেরি আছে বিক্রি করতে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, ঔষধপত্রের যে বিষয়টা, এটা কেমন করে দেন?
ঔষধ হাঁসের তেমন একটা বেশি লাগে না।
আচ্ছা,
তারপরে ওই বোর্ডিং এর সময় হয়তো কিছু ওষুধ লাগে, এরপরে এখন কিছু ওই ক্যালসিয়াম খাওয়াই, জিঙ্ক খাওয়াই, মানে পাখা গজানোর জন্য, এগুলাই।
হুম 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 হুম।
ধরে বাড়তি কোনো ওষুধের লাগে না, তখন
কোনো বাড়তি কোনো ওষুধ লাগে না।
লাগে না।
আচ্ছা, যারা নতুন উদ্যোক্তা, যারা নতুন খামার করতে চাচ্ছে, তাদের জন্য কি পরামর্শ দিবেন একটু বলেন?
তাদের জন্য পরামর্শ এই, নতুন খামারি যারা, তারা অবশ্যই অভিজ্ঞ লোকের পরামর্শ নেওয়া লাগবে অবশ্যই এটা। আর ওই ধীরে ধীরে তো সে পারে শিখেই যাবে ইনশাল্লাহ। আর
আচ্ছা, যারা এই যে বেইজিং বা পিকিং বুঝতে পারে না যে কোনটা পিকিং বা কোনটা বেইজিং, তাদের জন্য কি কোনো পরামর্শ আছে নাকি যে এটা দেখলেই বোঝা যাবে যে এটা পিকিং?
দেখে বোঝার মতো কায়দা নাই, ছোট বাচ্চা কঠিন।
মানে একটু কঠিন, মানে বিশ্বস্ততাই প্রথম, মানে যদি বিশ্বস্ত প্রতিষ্ঠান হয় তাহলেই এই খামারটা করা মানে নির্ভরযোগ্য।
প্রথম বিশ্বাসটাই প্রথম নির্ভরযোগ্য।
আচ্ছা, আমরা সে বিষয়টি প্রথমেই খামারি ভাইদের বলেছিলাম যে অবশ্যই বিশ্বস্ত প্রতিষ্ঠান এবং বিশ্বস্ত লোকের কাছ থেকে এই পিকিং স্টার জাতটি আপনারা সংগ্রহ করার চেষ্টা করবেন। সেক্ষেত্রে আপনারা কিন্তু যেমন খামার ব্যবস্থাপনায় লাভবান হবেন এবং অরিজিনাল জিনিসটাই কিন্তু আপনারা পাবেন।
দাম মত নির্বিশেষে আপনারা চেষ্টা করবেন পিকিং স্টারের যেটা অরিজিনালি যেটা বাচ্চা সেটা নেয়ার জন্য। বিভিন্ন কোম্পানি রয়েছে এবং আপনারা যার খামারের সাথে যুক্ত হবেন অবশ্যই অভিজ্ঞ ব্যক্তির সাথে পরামর্শ রাখবেন। তো ভাইজান, আপনার নামটা কিন্তু জানা হয় নাই।
আমার নাম দিলখুশ আলী।
দিলখুশ আলী ভাই। আর আমরা দাঁড়িয়ে আছি কোথায়, মানে এই ঠিকানাটা কি?
এই ঠিকানাটা হচ্ছে দহপাড়া,
দহপাড়া, এটা উল্লাপাড়া থানা।
উল্লাপাড়া থানা, দহপাড়া।
আচ্ছা আচ্ছা দর্শক বন্ধুরা, উল্লাপাড়া থানার দহপাড়া গ্রাম, দিলখুশ ভাই যেভাবে এই হাঁস খামারের সাথে যুক্ত আছেন গত 4 বছর ধরে, অধিক পরিমাণ লাভ হওয়ায় উনি কিন্তু এই খামারের সাথেই আছেন।
এটা
আচ্ছা, সামনের পরিকল্পনা কি আপনার?
সামনে পরিকল্পনায় হাঁসই পালবো যতদিন খামারটা আছে, সারা বছর চলে, কম বেশি চলে আর কি।
এটা কি সারা বছরই চলে? কম বেশি চলে।
আর সামান্য কটা হাঁসই তো পালি, তো ওই গরমের সিজনে নিচে পরিষ্কার করে নিচে রাখি,
আচ্ছা, মানে তখন আর মাচায় রাখেন না, নিচে রাখেন।
না না বালি দিয়ে নিচে রাখি, বালি।
আচ্ছা, যেহেতু এটা দোতলা শেড, নিচে রাখেন।
জি জি জি।
এর আগে কি ব্রয়লার মুরগি বা কোনো মুরগির সাথে যুক্ত আছিলেন কিনা?
মুরগির সাথে যুক্ত ছিলাম।
তাতে কেমন ছিল ওটা?
মুরগির সাথে হাঁস অনেক ভালো আছে, অনেক ভালো আছে
অনেক ভালো আছেন। আচ্ছা, এটাকে ব্রয়লার হাঁসও তো আমরা বলে থাকি।
থাকেন, কিন্তু ওই ব্রয়লার মুরগিটা বা মুরগি যেগুলো ওগুলো একটু মাত্রায় বেশি মরে, কিন্তু ওই হাঁসের বেলায় ওইরকম দেখা যায় না, মানে মরাটা কম, অসুস্থতা নাই বলতে চলে।
অসুস্থতার হার কেমন? আচ্ছা, কোনো পানিরই কি কোনো ব্যবস্থা রাখেন নাই? মানে কোনো পানিতে দিতে হয় না?
পানিতে দেওয়ার মধ্যে যেমন আজকে দেখছেন সময়ের ব্যাপারে আমি ধুতে পারি নাই, ওদেরকে সহ বাসন কুসন সহ ধুয়ে দিতাম।
আচ্ছা, মানে মোটর দিয়ে জাস্ট একটু ধুয়ে দেন,
হ্যাঁ, সাবমার্সিবল আছে আমার, আমি এখানে ধুয়ে দিই, তাহলে লাইন লাগে ধুয়ে দিই, এটাই পানি দেওয়া।
এইটাই পানি দেওয়া, তাছাড়া কোনো পানির ব্যবস্থা দরকার নাই।
না না না,
আচ্ছা দর্শক বন্ধুরা, শুনছিলাম যে দহপাড়া গ্রামের দিলখুশ ভাইয়ের খামারের গল্প, কিন্তু উনি অনেক ভালো আছেন। যারা পিকিং স্টার হাঁস দিয়ে খামার করতে চাচ্ছেন, অবশ্যই আমি বারবার বলছি বিষয়টি যে অবশ্যই একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান বা বিশ্বস্ত লোকের মাধ্যমে এই বাচ্চাগুলো সংগ্রহ করবেন, সেটা যে কোনো মূল্য হতে পারে। অবশ্যই যখন আপনি ভালো মানের বাচ্চা পাবেন, আপনি খামার ব্যবস্থাপনায় ভালো লাভবান হতে পারবেন। আমরা দিলখুশ ভাইকে দিয়ে শেষ করবো। ভাইজান, এই যে আজকে 800, এর সামনে অর্থাৎ আগামী দিনে কি এর চেয়ে বেশি করার পরিকল্পনা আছে?
অবশ্যই অবশ্যই 1500 1600 হবে,
কতগুলো দিয়ে করার পরিকল্পনা? 1500-1600। আচ্ছা, এটা বিক্রি করতে কি কোনো বিলম্ব হয় না আপনাদের?
কোনো সমস্যা নাই। পার্টি কাঠ পার্টি এসে এসে ঘুরে নেওয়ার জন্য ঘুরে আসে এসে, হ্যাঁ, ওরাও দেখাশোনা করে যে ভাই আমাকে দিন, আমাকে দিন, আমাকে দিন, বলেই থাকে।
মানে অ্যাভেলেবল কাস্টমার আছে, তাই না? আচ্ছা, আর মাচার উপরে করাটাই কি সবচেয়ে বেটার হয়? মানে চকচকা রাখা যায়,
চকচকার জন্য মাছাটাই বেটার, অন্যথায় আপনি বালুর উপর করতে পারবেন।
বেটার।
যারা ফ্লোরে করতে চায় ওনারা অবশ্যই যেন বালুর উপর করে, বালুটাও অনেক ভালো, বালি শুকনো বালু, শুকনো বালু।
বালু, শুকনো বালু নিচে দিয়ে। আচ্ছা, অনেক ধন্যবাদ দিলখুশ ভাই, ভালো লাগলো আপনার আজকের খামার দেখে, এবং অবশ্যই দোয়া করি যে এই খামার ব্যবস্থাপনায় যেন আরো আপনি উন্নত হন এবং আপনাকে দেখে যেন এই এলাকায় আরো খামার প্রসারিত হয়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আপনি ভালো থাকবেন, ধন্যবাদ আপনাকে।
তো দর্শক বন্ধুরা, দিলখুশ ভাইয়ের খামার থেকে যেটা জানতে পারলাম যে আটা গুণে আটা যদি ভালো হয় তাহলে হয় রুটি ভালো, আর মা যদি ভালো হয় তাহলে হয় মেয়ে ভালো। সেক্ষেত্রে বাচ্চা যদি ভালো হয় তাহলে হয় খামার ভালো। দিলখুশ ভাই বিশ্বস্ততার সাথে দীর্ঘ 4 বছর ধরে পিকিং স্টার ১৩ খামার করে বেশ মোটা অঙ্কের লাভের টাকা ঘরে তোলেন বলে এর সাথেই যুক্ত থাকতে চান এবং মাচার উপরে খামার করে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার কারণে দিলখুশ ভাইয়ের খামারগুলো কিন্তু বেশ ভালো দামেই বিক্রি হয়। এবং বিক্রয়ের বিষয়টি যেটা দিলখুশ ভাই বললো যে কাস্টমার কিন্তু ওনার দ্বার গোড়ায় এসে সবসময় নেওয়ার জন্য খুবই আগ্রহী প্রকাশ করে। যারা পিকিং স্টার ১৩ অপার সম্ভাবনাময় এই মাংসের উৎপাদিত হাঁস আপনারা পালন করতে চাচ্ছেন, অবশ্যই চেষ্টা করবেন সঠিক মানের সঠিক বাচ্চা দিয়ে সঠিকভাবে খামার পালন করার জন্য। অবশ্যই আপনারা ভালো থাকেন এবং খামার ব্যবস্থাপনায় লাভবান হন, লাভের সঙ্গে থাকেন। এই পর্যন্তই। পরবর্তীতে আরো একটি সুন্দর এপিসোড নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, khobir uddin ভাইয়ের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।